হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগতম জানাচ্ছি আজকে লামা ট্যুরের ফোর্থ পার্ট ভিডিও নিয়ে। এই ভিডিওতেই সাত সকালে আমরা দেখতে পাচ্ছেন যে রিভার ভিউ রিসোর্টের ঘুম থেকে উঠেই কি অপূর্ব একটি দৃশ্য দেখছি। আমাদের সামনে কি সুন্দর সাদা মেঘ বেড়াচ্ছে। এই মেঘ এনজয় করে আমরা আমাদের রুম থেকে ব্যাগটা গুছিয়ে নেমে পড়লাম। সেখান থেকে বিদায় নিয়ে চলে এলাম লামা বাজার। নাস্তা টাস্তা করে ব্যাগ রেখে আমরা চলে আসছি নিচে ঘাটে। এখানে ঘাটে সরকারি নিয়ম অনুযায়ী 1000 টাকা দিয়ে বোট ভাড়া করে বেশ কয়েকটি পয়েন্ট দেখাবে, সেই উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। আপনারা যারা ছোট গ্রুপ থাকবেন, অন্য গ্রুপের সাথে অ্যাড হয়েও এখানে বোট নিয়ে যাত্রা শুরু করতে পারবেন। তো আমরা বোটে উঠে গান ফান শুরু করে দিলাম। চলেন গান শুনি।
ভিতরে পলাশের বন, পালাবো, পালাবো। ভিতরে পলাশের বন, পালাবো, পালাবো। একটি দূরে লোল কাটে,
ও কাটে রে।
একটি দূরে লোল কাটে, ও কাটে রে, বদরে পীরিতের ফুল ফুটে, ফুটে রে, বদরে পীরিতের ফুল ফুটে।
গান গাইতে গাইতে এগিয়ে যাচ্ছি এবং এই প্রকৃতি এনজয় করছি। দেখতে পাচ্ছি এখানে রাবার বাগান আছে, তারা রাবার প্রসেস করতেছে রোদে শুকিয়ে। তো এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি। কিছু দূর যাওয়ার পরেই খেয়াল করলাম একটি রিসোর্ট দেখা যাচ্ছে, রিভার আইসল্যান্ড রিসোর্ট। তাদের সুন্দর যে রিসোর্ট আছে, এগুলো দেখতে আসলে অপূর্ব লাগছে। অনেক সুন্দর করে রঙিন রং দিয়ে সাজানো। এগুলো দেখতে দেখতে আমরা একটু সামনে এগিয়ে গেলাম। এইখানে এসে দেখতে পাচ্ছি যে হোয়াইট পিক স্টেশন রিসোর্ট, সুন্দর মাচাং করে দারুণ দারুণ তাঁবু, ছনের ঘর এবং ছনের ওয়াচ টাওয়ার। এইখানে মূলত পরিচালনায় আজিম ভাই আছেন এবং আমির ভাই আছেন। আপনারা চাইলে ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে এসে সারা রাত বুকিং দিয়ে এখানে থাকতে পারবেন, এনজয় করতে পারবেন। তো আমরা একটু সামনে এগিয়ে গেলাম। এখানে দেখতে পাচ্ছি যে সুন্দর সাদা পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়টি আসলে ভিউ পয়েন্টের মূল একটি পয়েন্ট। তো এখানেই পর্যটকরা বোট ভিড়িয়ে নামে, এখানে ছবি তুলে ভিডিও করে এবং প্রকৃতি এনজয় করে। তো আমরা আমাদের বোটটি এখানে ভিড়িয়ে নিচে নামলাম, ছবি তুললাম, এনজয় করছি এবং প্রকৃতি দেখছি। এই যে সামনে যে দৃশ্যটি দেখা যাচ্ছে, এটি হলো হোয়াইট পার্ক স্টেশনের যে রিসোর্টের এরিয়া এবং পাহাড় এবং নদীর সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এইগুলো দেখতে দেখতে আমরা আবার চলে গেলাম উপজাতিদের পল্লীতে। এই যে বোট থেকে নেমে হেঁটে হেঁটে আমরা এগুচ্ছি তাদের পল্লীর দিকে। এটি মারমাপাড়া, আমরা এইখানে এখন প্রবেশ করব।
তো প্রবেশ মুখেই সর্বপ্রথমেই দেখতে পাচ্ছি যে এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে এবং মানুষজন তাদের গৃহস্থলীর কাজকর্মে ব্যস্ত, অনেকে গোসল করতেছে, কাপড় চোপড় শুকাচ্ছে এবং প্রত্যেকটা ঘর দেখতে পাচ্ছি যে অনেক উঁচু উঁচুতে এবং সিঁড়ি দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করতে হয়। এইটি আমার জানা মতো মূলত পশু পাখির আক্রমণ থেকে রক্ষার জন্য ঘরগুলো উঁচুতে করতে হয়। এবং এখানে একটা ম্যাপ দেখা যাচ্ছে, নির্দেশনা আছে কোন দিকে কি আছে এবং দোকানও আছে। এখানে চাইলে প্যাকেট জাতীয় খাবার বা তাদের হাতে নির্মিত অনেক পিঠা, বিভিন্ন ধরনের খাবার বিক্রি করে আপনারা চাইলে খেতে পারবেন। তো একটু সামনের দিকে এগিয়েই দেখতে পেলাম তাদের ক্যাং বৌদ্ধ মন্দির। এখানে জুতা খুলে প্রবেশ করতে হবে এবং নির্মাণ কাজ চলছে। তো আমি মূলত দূর থেকেই ভিডিওটি করে সামনে পাড়ার দিকে এগোচ্ছি এবং এখানে গিয়েই দেখি যে আমাদের একজন দিদি আছে, উনি এখানকার বউ, কাপ্তাইয়ের মহিলা, মানে কাপ্তাইয়ের মেয়ে। তো কাপ্তাইয়ের আমার নিজস্ব এলাকা, সেহেতু আমরা এখানে দিদি পিঠা বানাচ্ছে, পিঠা খেলাম, খুব ভালো লাগলো। দিদিকে একটু চাল দুকে দিলাম। তো যাই হোক, এই ভিডিওটি দেখে আপনারা মূলত বুঝে গেছেন বান্দরবনের বিভিন্ন পয়েন্টগুলো কীভাবে ঘুরে বেড়াতে হবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অন্য কোনো একটি ভিডিও নিয়ে পরে হাজির হব বা ফুল একটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।